বিধানসভা নির্বাচনকে সামনে রেখে দলের নেতাকর্মীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক সুদৃঢ় করতে বিজয় সম্মেলনী এবং প্রবীণ ব্যক্তিদের সম্মাননা প্রদান অনুষ্ঠানের আয়োজন করল গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস। শনিবার ছাতিনাশোল হাই স্কুল মাঠে হয় ব্লক তৃণমূলের এই বিজয় সম্মেলনী। এদিনের মঞ্চে দলের প্রবীণ নেতৃত্ব ও বিশিষ্ট ব্যক্তিদের সংবর্ধনা প্রদান করা হয়। ব্লক তৃণমূলের এই বিজয় সম্মেলনীর মঞ্চে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলা তৃণমূলের সভাপতি দুলাল মুর্মু, চেয়ারপারসন বীরবাহা সরেন টুডু, জেলা নেতা লোকেশ কর, জেলা পরিষদের মেন্টর স্বপন পাত্র, কর্মাধ্যক্ষ সুমন সাউ, ব্লক তৃণমূলের সভাপতি হেমন্ত ঘোষ, সহ সভাপতি রঞ্জিত মহাকুল, সত্যকাম পট্টনায়ক, যুব নেতা অভিষেক দাস সহ ব্লক ও জেলা স্তরের নেতৃত্ব। এদিনের মঞ্চে বক্তব্য রাখার সময় তৃণমূল নেতৃত্ব আগামী বিধানসভা নির্বাচনে গোপীবল্লভপুর ১ নম্বর ব্লক থেকে সমস্ত কর্মীদের এক হয়ে লড়ে ব্যাপক লিড দেওয়ার বার্তা দেন। তুলে ধরেন কেন্দ্র সরকারের বঞ্চনার কথা।
তার সাথে সাথে যে জিনিসগুলো নিয়ে আমাদের বাংলাকে দোষারোপ করা হয় যে আমাদের বাংলা নাকি জব কার্ডের দুর্নীতিতে প্রথম, কিন্তু যদি আমরা পরিসংখ্যান দেখি তাহলে কিন্তু ভারতবর্ষের প্রথম রাজ্য যেটা জব কার্ড দুর্নীতিতে প্রথম, এবং সেটা হচ্ছে উত্তরপ্রদেশ, ডবল ইঞ্জিন সরকার, সেখানে বিজেপি আছে।
একটাই ভোট হবে, তাদের যে চিন্তাভাবনা বক্তব্য আমেরিকা মডেলে প্রেসিডেন্টের মাধ্যমে দেশ চালানোর পরিকল্পনা কিন্তু আজকে বিজেপি সরকার নিয়েছে, এটা কিন্তু আজকে ভাবতে হবে। আজকে তারা জানে যে সারা ভারতবর্ষের মধ্যে একজন নেত্রী যিনি একমাত্র হেলিয়ে দিতে পারেন বিজেপিকে এবং যিনি প্রতিবাদ করতে পারেন সমস্ত কিছুর যেসব অন্যায় কাজ হবে, সেটা হচ্ছে mamata banerjee, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। তো মমতা ব্যানার্জিকে যে কোনো মূল্যে ছলে বলে কৌশলে মমতা ব্যানার্জিকে এখান থেকে সরাতে হবে, তার কিন্তু প্রচেষ্টা বিজেপি কিন্তু করে চলেছে।
চাঁদ মামা বেবি শপ, আপনার সোনামণির সব দরকারি জিনিস এক ছাদের নিচে। আপনার সদ্যজাত থেকে শুরু করে ১৫ বছর বয়সী ছেলে ও মেয়েদের জন্য নতুন ট্রেন্ডি পোশাক ও আনুষঙ্গিক পণ্যের সেরা ঠিকানা। আমাদের দোকানে সুলভ মূল্যে পেয়ে যাবেন coat, tie, blazer, joggers, cotton jeans, modi coat, panjabi ও শেরওয়ানি, সব ধরনের আকর্ষণীয় জুতো, খেলার জগৎ, পড়ার আনন্দ, বেবি কেরিয়ার ও ফিডিং পট, মজবুত স্টাডি টেবিল, স্কুলের জন্য দারুণ বই ব্যাগ। ঠিকানা কেশিয়ারি, বেলদাগামী বিশ্রামাগারের বিপরীতে।
আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে।